একটি সময় ছিল বর্তমানে যে ভূমিকম্পগুলো হয় এত ভূমিকম্প ছিল না। বিজ্ঞানীদের মতে বর্তমানে পৃথিবীতে প্রতি বছর প্রায় পাঁচ লক্ষ বার পৃথিবী ভূমিকম্প তৈরি হয়। আজ থেকে আপনি পঞ্চাশ বছর একশো বছর আগে এত ভূমিকম্প ছিল না। চার নম্বর আলামত হলো পৃথিবীতে খুব ঘন ঘন ভূমিকম্প হবে। যখন ঘন ঘন ভূমিকম্প দেখবেন তখনই ভাববেন কিয়ামত খুব কাছে আসছে। বর্তমান জামানায় আমাদের বাংলাদেশে তো বছরে কয়েকবার ভূমিকম্প হয়, হয়তো আমরা অনেকে টের পাই না, কিন্তু যারা গবেষণায় লিপ্ত, যারা হিসাব কাজে লিপ্ত, তারা কিন্তু এটাকে ঠিকই মনিটরিং করছেন, তারা রিপোর্ট করে রাখতেছেন। তো বারবার ভূমিকম্প হওয়া এটা হলো কিয়ামতের একটি আলামত। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলে গেছেন, বুখারী শরীফের হাদিস এক হাজার ছত্রিশ নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقبض العلم وتكثر الزلازل। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের একটি আলামত হলো এই দুনিয়া থেকে ভালো কাজের এলেম, ভালো জ্ঞানগুলো উঠে নেওয়া হবে। যত ধরনের শয়তানের জ্ঞান, যত ধরনের শয়তানের বুদ্ধি, যত ধরনের শয়তানের নিয়ম নীতি দুনিয়ায় প্রতিষ্ঠিত হবে, আর আল্লাহর দেওয়া নিয়ম নীতি আইনগুলো ধীরে ধীরে উঠে যাবে। মানুষের ভিতর থেকে সুবুদ্ধি উঠে যাবে, মানুষের ভিতর থেকে ষড়যন্ত্রের বুদ্ধি বাড়বে। এরপর নবী বলেন ওয়াতাকসুরাজ জালাজিল, কিয়ামতের আরেকটি আলামত হলো ঘন ঘন পৃথিবীর মধ্যে ভূমিকম্প হবে। আমরা আজকে ভূমিকম্প থেকে বাঁচার জন্য কত ডিজিটাল কত কিছু করতেছি আমরা, হ্যাঁ, ভূমিকম্প থেকে বাঁচার জন্য ভূমিকম্প সহনীয় কত বিল্ডিং তৈরি করতেছি, কত আসবাবপত্র তৈরি করতেছি, এরপরে কি কাজ হচ্ছে? আল্লাহর তার নিয়মের সাথে আমরা পাল্লা দিয়ে কোনো কিছু করতে পারবো? এই যে জাপান বলেন, কি বলেন, ফিলিপাইন বলেন, আপনার পূর্বাঞ্চলীয় যেই দেশগুলো আছে সেখানে এই ভূমিকম্প থেকে বাঁচার জন্য কত আধুনিকায়ন করা হচ্ছে, কিন্তু তারপরেও কাজ হচ্ছে না। এটা কিয়ামতের একটি আলামত। আপনি ভিতরের রূহ যদি একটা না থাকে, এই যে যেমন মূর্তি ভাস্কর্যগুলো থাকে, এই যেমন কয়েকদিন আগে আন্দোলনে আমাদের কি বলেন ওই বিচারার বাবার যে মূর্তিগুলো ভাঙলো, বিশাল বড় বড় মূর্তি, এই মূর্তির ভেতর তো প্রাণই নাই, কি বলে প্রাণ নাই, রূহ নাই। এই মূর্তিগুলোকে আপনি যত সুন্দর করে সাজাইলেন, এক পয়সার দাম আছে? এক পয়সার দামও কিন্তু নাই। এর ভিতরে প্রাণ নাই, রূহ নাই, এটা শুধুমাত্র একটা পাথর। তো আপনি আধুনিকায়নের মাধ্যমে পৃথিবীটাকে সুন্দর করে সাজাইলেন, যত কিছুই সাজান না কেন এটা টিকে থাকবে না, কারণ এটার ভিতরে রূহ নাই।
পৃথিবীর প্রত্যেকটি জিনিসের মধ্যে রূহ মানে কি, আত্মা মানে কি? এটা হলো হেদায়েতে পরিপূর্ণ আল্লাহ তাআলার দেওয়া নিয়ম নীতি। এটাই প্রত্যেকটি বস্তুর ভিতরে রূহ এবং প্রাণের কাজ করে। যখন এটা নিঃশেষ হয়ে যাবে, আল্লাহর নাম নেওয়া লোক যখন না থাকবে, সমাজ থেকে যখন আর আল্লাহ আল্লাহর আইন উঠে যাবে, তখন সমাজের সবাই কোটিপতি হলেও সমাজে শান্তি থাকবে না। কারণ শান্তি যেই জিনিসটি সেটা তো আল্লাহর পক্ষ থেকে আসবে, তিনি দিবেন। আর আল্লাহ তাআলা শান্তি রাখছেন যেখানে আল্লাহর নাম উচ্চারণ হয়, যেখানে আল্লাহর গুণগান হয়, যেখানে হেদায়েত থাকে, যেখানে পরকালীন নূর থাকে, সেখানেই আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বস্তু আসবাবপত্রের মধ্যে রূহ থাকবে, মজা থাকবে, মানুষের জন্য স্বাদ থাকবে। আমরা কত রং বেরঙের খাবার খাই। একটা তো সময় ছিল ভাত পাইতো না, ফ্যান খাইতো, চিনামুড়ি খাইতো, হ্যাঁ ছাতু খাইতো, এরপরেও মোটামুটি তাদের কাছে সেই স্বাদ ছিল, স্বাস্থ্য ভালো থাকতো, অত রোগ ব্যাধিও ছিল না। আর এখন মনে করেন এই যে ভাত বলেন, সা কি বলে আটা বলেন, এগুলো মনে করেন থার্ড শ্রেণীর খাবার হয়ে গেছে। এখন বিরিয়ানি, এখন কি বলেন জর্দা, এখন কত ধরনের খাবার আসছে, কিন্তু খাইলেই মরে মানুষ, খাইলেই অসুখে মরে মানুষ, খাইলেই অ্যাটাক হয়, খাইলেই হাসপাতালে যাইতে হয়। কারণটা কি? কারণ এই খাবারের মধ্যে যেই রূপ আল্লাহ দিয়েছিল সেগুলো শেষ হয়ে যাচ্ছে, এ কারণে খাবারের কার্যকরিতা নষ্ট হয়ে যাচ্ছে। এভাবেই পৃথিবীর সব জিনিস থেকে কার্যকরিতা, জীবনী শক্তি নিয়ে শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা দুনিয়াটাকে ধ্বংস করে দেবেন।